হ্যাঁ, আমি খেতে দিই যেটা, এই যে যেমন এই যে বাচ্চা কবুতরটা দেখুন, মাশাআল্লাহ ও কিন্তু ভালো খাবার খেয়েছে। আপনারা দেখুন, এটা হচ্ছে আসলে দুধ খাবার। এই যে চাল ভাঙাই পিঠা তৈরি করার জন্য, এই চাল থেকে যে একটা লিকুইড তৈরি করা হয় এবং পিঠা তৈরি করা হয়, ওই ধরনের একটা লিকুইড, ওর থেকেও আরও সফট হবে এই খাবারটা। এটা কবুতর উৎপাদন করে তাদের খাবার থলিতে, যে ধরনের খাবার খেয়ে এটা উৎপাদন করে। আসসালামু আলাইকুম পাখিপ্রেমী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমি ভালোই আছি। আমরা অনেকেই জানি না যে নতুন কবুতর পালন করে যারা, যে ডিম ফুটলে এই কবুতরকে কোন ধরনের খাবার দিতে হবে বা কি খাবার দিতে হবে, এটা আমরা অনেকেই জানি না। এই বিষয়ে এটা আসলে একটা ইম্পর্টেন্ট, কারণ একটা কবুতর প্রেমী ভাই সে কবুতর পালবে, একজোড়া ভালো মানের কবুতর কিনবে এবং এই কবুতর থেকে সে ভালো ডিম বাচ্চা আশা করে এবং যখন ডিম পারে তখন সে খুশি হয় এবং যখন এই ডিম থেকে বাচ্চা ফোটে তখনও কিন্তু সে খুশি হয়। কিন্তু বাচ্চা ফোটার পরে যদি বাচ্চা জোড়া না বাঁচাতে পারে, তো এর থেকে আর বড় কষ্টের কোনো কিছু হতে পারে না। তো আমি আজকে সেই বিষয়ে আপনাদেরকে কিছু ইনফরমেশন দিব, যেটা আমি কি করি। আমার বাসায় নতুন বাচ্চা ফুটেছে, আর এই বাচ্চা কবুতরকে আমি খেতে দিই যেটা, এই যে যেমন এই যে বাচ্চা কবুতরটা দেখুন, মাশাআল্লাহ ও কিন্তু ভালো খাবার খেয়েছে। আপনারা দেখুন, এটা হচ্ছে আসলে দুধ খাবার। এই যে দেখুন, একবারে মানে লিকুইড এটা, এটা কোনো রকমের মানে যেমন আমরা চাল ভাঙাই পিঠা তৈরি করার জন্য, এই চাল থেকে যে একটা লিকুইড তৈরি করা হয় এবং পিঠা তৈরি করা হয়, ওই ধরনের একটা লিকুইড, ওর থেকেও আরও সফট হবে এই খাবারটা। এটা কবুতর উৎপাদন করে তাদের খাবার থলিতে, যে ধরনের খাবার খেয়ে এটা উৎপাদন করে, সেটা হলো কি, যেমন চাল, চাল, ডাল, গম, এই ধরনের বাচ্চা যখন ফুটবে তখন আপনারা কখনোই কবুতরকে ধান খেতে দিবেন না, কারণ ধানটা কিন্তু এই লিকুইড তৈরি করতে অনেক সময় লাগে। অথবা ডাবলি খেতে দিবেন না, ছানা খেতে দিবেন না, ভুট্টা বড় সাইজের খেতে দিবেন না, গুঁড়া খেতে দিতে পারবেন। তো কবুতরকে ডাল, চাল, গম এই ধরনের ছোট খাবারগুলো দিবেন, অথবা চালের খুদি আছে একটা, এই খুদিও আপনারা দিতে পারেন। এই খুদি দিলেও কিন্তু ওরা খেয়ে এটা থেকেও লিকুইড তৈরি করতে পারে। আর এই লিকুইড দিয়ে কিন্তু খাবার তৈরি করে এবং এই লিকুইড খাবারটাই কিন্তু কবুতরের বাচ্চাকে খাওয়ায়। আর যখন বাচ্চাকে এই খাবারটা খাওয়ায়, দেখবেন বাচ্চা খুব দ্রুত হৃষ্টপুষ্ট হয়ে ওঠে। তবে একটা খেয়াল রাখতে হবে যে খাবারগুলো যাতে স্বচ্ছ এবং পরিষ্কার হয়। ওই খাবারগুলো দ্রুত খেলে বাচ্চারও কোনো ক্ষতি হয় না, আর বড় কোনো ক্ষতি হয় না। তো এখানে আমি এই বিকালবেলা গম দিয়ে রেখেছি, আর সকালের দিকে আমি এখানে ডাল এবং চাল দিয়েছিলাম। আর এখানে আরও একজোড়া বড় বাচ্চা আছে, এই যে দেখুন, ওরা এখন খেতে পারে। ওর মা বাবা ওদেরকে খাবার খাওয়ায়। দেখুন এই যে পেট পেট দেখবেন ভরপুর একেবারে মাশাল্লাহ বড় হয়ে গেছে। আর এই বাচ্চা দুটো কিন্তু পহেলা বৈশাখে ফুটেছিল, এখন কিন্তু মাশাল্লাহ বড় হয়ে গেছে। ওদের জন্য দোয়া করবেন। এই যে এইটার পেটে ডাবলি দেখা যাচ্ছে, ওইটা একটু বড় হয়ে গেছে, যার কারণে দেখা যায় না। এই যে ডাবলি এখান থেকে দেখা যাচ্ছে চামড়াটা মোটা হয়ে গেছে, কিছুদিন আগেও এরকম দেখা যাচ্ছিল। এই যে তো ওরা এখন ডাবলি খায়, আর ওদেরকে ডাবলি অবশ্য ওর মা বাবা খাইয়ে দেয়। এই যে বাচ্চা ধরছি, এখন দেখুন তার ডাক দেখেন, সে কিন্তু এখন একটা ডাকে চলে আসার একটা কারণ আছে। এখানে ডাকে চলে আসার একটা কারণ হয়েছে, আবারও সে আবেদন করবে এই মাদিটাকে ডিম পাড়ার জন্য। এই যে দেখুন, আমি কিন্তু ডাবলি ওদেরকে দিয়েছিলাম, এখানে কিছু পড়ে আছে। এই যে দেখুন, এই ডাবলিটা যখন আমি আবারও এখানে দিব, ওরা কিন্তু দেখবেন চট জলদি খেয়ে নেবে। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে খেয়ে ফেলছে। এই এটা খাওয়ার পরেই কিন্তু বাচ্চাকে খাইয়ে দিবে। হুম, এই যে খেয়ে ফেলেছে। তো এরকম। আর অবশ্যই আর একটা কাজ করতে হবে, যেরকম এই গিরিট দিতে হবে। আর এই গিরিটের ফলেই কিন্তু কবুতরের বিটগুলো এই কালার হয়েছে, টয়লেটগুলো। তো আমি যে কাজটা করি, কবুতর অবশ্য ছোট কবুতরকে কিন্তু গিরিট দেওয়া যাবে না। যখন বাচ্চা কবুতর থাকবে ছোট, এখানের মতো বাচ্চা যখন থাকবে তখন গিরিট দেওয়া যাবে না। যখন বাচ্চাটা এই ধরনের কালার চলে আসবে, বড় হবে, কমসে কম দশ দিন, তখন আপনি আপনার কবুতরকে গিরিট দিতে পারবেন। যেমন আমি এই যে গিরিটটা আজকে দিয়েছিলাম, আবারও এই যে গিরিটটা এখানে, তো আমি এখানে গিরিটটা দিয়ে দেবো। এই যে দেখুন, এই যে কবুতরের বিটটা এই কালার হবে। এটা হয়তোবা অনেকে বলতে পারেন যে আবার দেখেন কবুতরের টয়লেটটাও দেখায়, এই ভাই কেমন ভিডিও তৈরি করে। আসলে এটা এরকমের না, এটা বোঝাবার জন্য। আপনি একজন শখ করে কবুতর পালন করছেন, এখন বাচ্চা বাঁচলো না, তো এই কষ্টটা করা মানেই একটা বোকামি। তো এটা জানতে হবে, কবুতর পালন করলে এই বিষয়টা জানতে হবে। এই বিষয়টা জানলে আপনার কবুতর ভালো থাকবে, আর আপনি কবুতর থেকে ভালো ডিম বাচ্চা পাবেন। আর সেই ডিম বাচ্চা পাইলে কিন্তু আপনি উৎসাহিত হবেন এবং আপনার অনেক ভালো লাগবে, যেমনটা আমার লাগে। তো আমার প্রায় কবুতরের রেস্টে আছে, এখানে আছে, আর এখানে ডিম নিয়ে বসে আছে, এখানে ডিম নিয়ে বসে আছে। আর এখানে তো ও লাল মিয়া নাই, যার কারণে লাল মিয়ার বাচ্চা আর লাল বিবি আছে। এবং এখানেও কতগুলো বাচ্চা আছে, দোয়া করবেন এই বাচ্চাগুলোর জন্য। এখানেও বাচ্চা। আর এই যে নর কবুতর বাদল রেস্টে আছে, লাল মিয়া রেস্টে আছে। এরপরে এখানে লাল মিয়ার ছেলে, ও রেস্টে আছে। এখানে আরো একটা নর কবুতর আছে, ও রেস্টে আছে। আর এখানে এই যে শার্টিন কিন্তু ডিম নিয়ে বসে আছে। অনেক দিন পরে শার্টিন কবুতর ডিম পেড়েছে। আমি অনেক আশায় আছি, দেখি একটা ডিম জমেছে, একটা ডিম দিয়েই দেখি আমি আল্লাহ সফল হতে পারে কিনা, একটা ডিম ফোটে কিনা। কারণ শখ করে কবুতর পালন করি, এই কবুতর জোড়া এক বছরের ভিতরেও কোনো বাচ্চা পাইনি। প্রথম বছরে কোনো বাচ্চা পেয়েছিলাম এক জোড়া, পরের বছরে আমি পেয়েছিলাম প্রায় সাত আট জোড়া, বিক্রি করে দিয়েছিলাম। এরপরে আর আমার কোনো কবুতরের ঘরে কোনো বাচ্চা দেখি নাই। এ পুরো এক বছরই একেবারে খালি। এই বছরে তিন বছর ওনার বয়স, এই তিন বছরের ভিতর এবছর আমি বাচ্চা পেতে যাচ্ছি, দেখা যাচ্ছে ডিম জমেছে। তা আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।